আজকে আমি গিয়েছি হচ্ছে চৌমুহনীতে রাতের বেলা বাজার করতে, তাও আবার আমার আন্টি আর নানুর সাথে। তো এইখানে আমি ঘর থেকে বের হয়ে একটা ক্লিপ নিয়েছি, সেটা হচ্ছে যে রাস্তায় এত অন্ধকারের মধ্যেও দেখো আমাকে দেখা যাচ্ছে আমি কত বেশি সুন্দর। তো ওই যে আকাশটা দেখতে পাচ্ছ, আকাশকেও কিন্তু দেখা যাচ্ছে না, আর আমাকে দেখা যাচ্ছে এইদিকে। ও ভাই দেখো রাস্তার অবস্থা দেখো, কত অন্ধকারের মধ্যে বৃষ্টি, পানি, মাটি, কাদা সব কিছুর মধ্যে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমরা। এখানে যদি আমি রিক্সার জন্য দাঁড়াই তাহলে কম করে হলেও আমাদের চল্লিশ মিনিট শেষ হয়ে যাবে, মাগার একটা রিক্সা পাবো না। তো আমরা দশ মিনিটের মধ্যে হেঁটে চৌমুহনী চলে এসেছি। দেখো পায়ে হাঁটার মধ্যে একটা আলাদা শান্তি আছে, সেটা হচ্ছে যে আমাদের যেই পরিমাণ শরীরের অসুস্থতা থাকে সব কিছু চলে যায় পায়ে হাঁটলে, ঠিক আছে? তোমাদের হালকা করে আবার একটু ডাক্তারি টিপস দিয়ে দিলাম। তো এখন আমরা চলে যাচ্ছি বাজারের দিকে। বাজারের অবস্থা দেখো ভাই, দেখো বৃষ্টি একটু হইলেই কি যে অবস্থা হয়, কত বাজে অবস্থা। এইদিকে মানুষজন বলেন, মাটি বলেন, কাদা বলেন, মনে কথা হচ্ছে কি ভাই, বৃষ্টি মানে বাজারের অবস্থা যা তা একটা অবস্থা। তো আমি চুলগুলো স্ট্রেট করাতে বুঝছেন একটু ভাবটাব নিয়ে হাঁটতেছি, আর এদিকে মানুষ আমার দিকে এমনভাবে তাকাইতেছে যে মনে মনে এটা ভেবে লজ্জাও পাইতেছি, ভাই আমাকে কি বেশি সুন্দর লাগতেছে নাকি অনেক বেশি উইয়ার্ড লাগতেছে। মানুষের দুইটা কারণে বেসিক্যালি মানুষের দিকে তাকিয়ে থাকে, একটা হচ্ছে বেশি সুন্দর হইলে, আর একটা হচ্ছে বেশি খারাপ লাগলে। এখন আমাকে ঠিক কোনটা লাগতেছে আমি না বুঝতে পেরে আমি আবার আমার দিকে ক্যামেরাটা ঘুরাইলাম, ঘুরাই আমি দেখতেছি যে ভাই আমার আসলে কেমন লাগতেছে। পরে দেখলাম না মোটামুটি আমার ভালোই লাগতেছে। আর আরেকটা কথা হইতেছে, মানুষ তো নিজের সেলফটাকে সবচেয়ে বেশি ভালোবাসে, আসলেই কি ভালো লাগতেছে। তো যাই হোক, এত কনফিউশন টনফিউশন না রেখে আমি সুন্দর করে তোমাদেরকে আমাদের বাজারটা দেখাই দিই। তো এইখান দিয়ে হচ্ছে মূলত আমরা মুদি দোকানে যাচ্ছি। দেখো রাস্তাগুলোর অবস্থা দেখো, তোমরা অনেকেই ভাবতে পারো Som Pretty আপু কিভাবে এগুলা দিয়ে হাঁটতেছে। আরে ভাই Som Pretty আপু সবই পারে। আমরা অবশেষে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত মুদি দোকানটায়। আর আমি দোকানে আসলে যে চালগুলা নিয়ে এরকম দুষ্টামি করবো না তা কখনো হয় না। আমি ভাই যেখানে যাই ছোটবেলা থেকে চাল ডাল নিয়ে এরকম দুষ্টামি করি, আর হচ্ছে হাতের কাছে কিছু পাইলে খেয়ে ফেলি, যেমন হচ্ছে পোলাও চাল কিন্তু আমি এমনিতে কাঁচা খাইতে পারি, আমার কাছে অনেক বেশি জোস লাগে। তারপর একটা বিরক্তিকর কাহিনী দেখো, আমার বাবার বয়সে এই লোকটা কিরকম করে তাকাইতেছে।
এ বেড়া বসতেছে, আমি এখন ক্যামেরা ধরে রাখছি এই জন্য তাকাইতে পারতেছে না। এ এমন ভাবে তাকাইছিল যে আমি বাধ্য হয়ে ক্যামেরাটা অন করছি।
তোমাদেরকে বলছি না আমি সবসময় এরকম করি, যারা আমার দিকে তাকাই থাকে আমি জাস্ট ক্যামেরাটা অন করে তাদের দিকে ধরে রাখি। অনেক সময় এমনও হয়েছে যে আমি ভিডিও করি না, তাও এভাবে ক্যামেরাটা ধরে রাখি জাস্ট যাতে তারা না তাকাইতে পারে, যাতে তারা বুঝে আমি তাদের ভিডিও করতেছি। তারপর চলে আসলাম আমাদের শুটকি কেনার জন্য। তো এইখানে আমাদের নোয়াখালীতে সবচেয়ে বেশি পরিমাণ শুটকি থাকে এই বাজারটায়। আর এই বাজারটা সবচেয়ে বড় দোকানে আমরা গিয়েছিলাম শুটকির জন্য। এখানে অনেক রকমের শুটকি ছিল, আর আমি শুটকি অনেক বেশি পছন্দ করি।
এখানে শুটকির দামগুলো তোমরা জাস্ট দেখো, তোমরা কি জানো মাছের থেকেও শুটকির দাম বেশি? না মানে এটা হচ্ছে তাদের জন্য যারা কিনা শুটকি খেতে পছন্দ করে না, এইটা শুধুমাত্র তাদের জন্য। শুটকি টুটকি কিনে এখন আমরা চলে আসলাম মশলা কেনার জন্য। তারপর মশলাপাতি কিনে আমার নানুকে আমরা বাড়িতে দিয়ে যাওয়ার জন্য রিক্সায় উঠাই দিয়েছি। তারপর আমরা চলে গিয়েছিলাম কাঁচা বাজার করতে। এখানে বৃষ্টি দেখে একটু দাঁড়িয়েছিলাম। কাঁচা বাজারটা যা শেষ করে আমরা চলে গিয়েছিলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনি নাই, বাট আমরা কিনেছিলাম নিমকি। নিমকি টিমকি কিনে এখন আমি আর আমার খালা মিলে চলে যাচ্ছি হালকা একটু নাস্তা করার জন্য। তো নাস্তা করার জন্য পাশে একটা রেস্টুরেন্ট ছিল রাজমহল, তো ওখানে চাইনিজে ঢুকে আমরা খেয়েছিলাম গ্রিল আর হচ্ছে পরোটা। এখানে তোমার একটা কথা বলি, সেটা হচ্ছে যে অর্ডার করার সাথে সাথে তুমি খাবারটা অনেক তাড়াতাড়ি পেয়ে যাওয়া, লাইক পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে তুমি তোমার ফুডটা পেয়ে যাওয়া। কিন্তু সবচেয়ে বড় কথা কি জানো, এদের রেস্টুরেন্টের সার্ভিসটা অনেক বেশি বাজে। তার একটা কারণ হচ্ছে এরা একটা সময় আমি যখন চাউমিন খেতে গিয়েছিলাম তখন এরা আমাকে ক্যাপসিকামের বদলে শসিন্দা দিয়ে দিয়েছে। তারা ভাবে যে অনেকেই বুঝতে পারবে না, কিন্তু এগুলা নিয়ে আসলে কমপ্লেন করা উচিত। মানুষকে ঠকাই খাচ্ছে এরা, এরা কিন্তু মানুষকে অনেক বাজেভাবে ঠকাচ্ছে। আরেকবার যখন আমি গ্রিল অর্ডার করেছিলাম তখন গ্রিলের মুরগির যে ব্রেস্টের ব্রেস্টের সাইডটা আছে ওই সাইডটা একদমই কাঁচা রয়ে গেছে, যার কারণে এবার আমি লেগ পিসটা অর্ডার করছিলাম। আর আমার এই ভিডিওর মাধ্যমে তাদের ছোট্ট করে রিভিউ দেওয়াটার কারণ হচ্ছে যে নোয়াখালীতে এরকম অনেকেই আসবা, তারা আসলে হাতের কাছে এই রেস্টুরেন্টটাই পেয়ে যাবা। তো পেয়ে গেলে অনেকেই কি করে এখানেই খাইতে বসে, কারণ এদের হচ্ছে একটা হোটেল আছে। তো হোটেলের জন্যই কিন্তু এদের সার্ভিসটা অনেক বেশি বাজে, কারণ হচ্ছে তারা ভাই দুইটাই করতেছে। তো একটা হোটেলের রেস্টুরেন্ট বা একটা হোটেলের চাইনিজটা কতটুকু ভালো হতে পারে সেটা সবাই জানে খুব বেশি। তো এই জন্য যারা নোয়াখালীতে আসবা আর ওদের হোটেলে উঠবা, দেন এদের চাইনিজেই খাবা, তাদের এই জন্য এটা জানা রাখা উচিত যে তাদের খাবার মান একদমই বাজে। বাট হ্যাঁ, একটা কথা না বললেই না, এখানকার চা কিন্তু অনেক বেশি ভালো হয়। এখানকার চা আমার মতে বেস্ট, আর চাটা মাত্র বিশ টাকা, অনেক ভালো। চাইলে তোমরা এটা ট্রাই করতে পারো। খাওয়া দাওয়া শেষ করে তখন প্রায় অলমোস্ট নয়টা বাজে, আর আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। এখন আমরা সুন্দর করে বাড়িতে চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।